চিরাচরিত প্রথা ভেঙে এবার সৌদি আরবের সুন্দরী প্রতিযোগিতা। শান্তি এবং একতার জন্য নির্বাচিত হয়ে মিস আরব হয়েছেন সৌদির এক নারী। যেই সৌদি আরবে মেয়েদের শরীর এতদিন ঢেকে থাকতো বোরকা কিংবা হিজাবে, সেই সৌদিতেই কিনা অশ্লীলতা আর নোংরামো। তবে বেশ কিছু বছর ধরেই সৌদির নতুন নীতিমালার কারণে নারীদের এমন অবস্থা হচ্ছে বলে দাবি করেন বিশ্লেষকগণ। কেউ কেউ বলছেন নিঃসন্দেহে বোঝা যায় এটি কেয়ামতের একটি আলামত মাত্র। আর সৌদির সংস্কৃতি বিশ্বের সাথে কিভাবে ভাগ করে নিচ্ছেন এই মডেল, চলুন জেনে আসি এই মিস আরবের পরিচয় এবং বিস্তারিত সব তথ্য।
বিশ্বজুড়ে বেশ কয়েকটি সৌন্দর্য প্রতিযোগিতায় প্রতিদ্বন্দ্বিতা করে স্পটলাইটে এসেছিলেন সৌদি মডেল রুমি আল কাহতানি। আর মঞ্চে তার সবচেয়ে সাম্প্রতিক পালাটি ছিল মালয়েশিয়ার Miss and Mrs Global Asian সুন্দরী প্রতিযোগিতায়। তার চ্যালেঞ্জগুলি সম্পর্কে জানতে এবং সৌদি সংস্কৃতিকে বিশ্বের সাথে ভাগ করে নেওয়ার অর্থ জানার জন্য তার সঙ্গে কথা বলেছে আরবের সংবাদ মাধ্যম আরব নিউজ। রিয়াদে জন্মগ্রহণকারী রুমি আল কাহতানি বলেছেন, সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো তার ব্যক্তিগত প্রতিনিধিত্ব। মূলত বিশ্ববিদ্যালয়ে পড়ার পর থেকে মডেলিং এ জড়িত ছিলেন তিনি। এছাড়াও তিনি রিয়াদের কিং সৌদ ইউনিভার্সিটি থেকে দন্ত চিকিৎসা বা ডেন্টিস্ট হিসেবে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। সেই সাথে তার প্রথম বিজয়ী খেতাব ছিল 2021 সালে মিস সৌদি আরব হিসেবে। এরপর Miss Arab Peace 2022, Miss Women Beauty Saudi আরবে 2023, মিস ইউরোপ সৌদি আরব 2023 এবং মিস প্ল্যানেট 2023 খেতাব পেয়েছেন। তিনি বলেন, এর আগে অনেকগুলো প্রতিযোগিতায় তিনি অংশগ্রহণ করেছেন, যেমন কম্বোডিয়ার মিস প্ল্যানেট ইন্টারন্যাশনাল প্রতিযোগিতা, রোমে Miss Women International Beauty Contest, Nepalese Miss Europe Continental প্রতিযোগিতা, মিশরের মিস আরব ওয়ার্ল্ড প্রতিযোগিতা, আলজেরিয়ায় মিস আরব ইউনিটি প্রতিযোগিতা এবং ইরাকের মিস মিডল ইস্ট ও উত্তর আফ্রিকার প্রতিযোগিতা। 27 বছর বয়সে এই মডেল তার দেশের জন্য সাংস্কৃতিক দূতের মতো নিজেকে মনে করেন এবং সেই সাথে তিনি বলেছিলেন যে সারা বিশ্বব্যাপী বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নেওয়ার সময় তার প্রধান লক্ষ্য থাকে তার সৌদি রাজ্য এবং সৌদির জনগণ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। আর সেই লক্ষ্যে আল কাহতানি বিশ্বে যেখানে যান না কেন সৌদি সংস্কৃতিকে মানুষের সামনে মঞ্চে উপস্থাপন এবং উদযাপন করেন। এছাড়াও তিনি কিছুদিন আগে অনুষ্ঠিত হয়ে যাওয়া মালয়েশিয়ার Miss and Mrs Global Asian Beauty প্রতিযোগিতায় ঐতিহ্যবাহী নাজদি পোশাক পরেছিলেন এবং তার ইনস্টাগ্রামে প্রায় 9 লক্ষ ভক্ত ও অনুরাগীদের নিয়মিত পোস্ট দিয়ে তার প্রতিযোগিতার চেহারার আপডেট দিয়েছিলেন। তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, তিনি সেদিন নাজদি পোশাক পরেছিলেন এবং সেদিন তিনি খুশি ছিলেন, কারণ তিনি নজদ অঞ্চলের প্রতিনিধিত্ব করেছিলেন। আর তার পরিহিত সেখানকার জনপ্রিয় পোশাক আগত জনসাধারণ এবং সংবাদ মাধ্যমের দ্বারাও ব্যাপকভাবে প্রশংসিত হয়েছিল। Bangladesh, Australia, Borneo, Bharat, Indonesia, Japan, Thailand, Philippine, Singapore, Saudi Arab, Vietnam, Myanmar এবং মালয়েশিয়া সহ মোট 12টি দেশের মোট 25 জন প্রতিযোগী এই বছরের প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন, যা গত 27 জানুয়ারি শেষ হয়েছে। যদিও 2024 সালের মিস গ্লোবাল এশিয়ান মুকুট জিতেছেন সিঙ্গাপুরের জেসিকা লং। ফিলিপাইনের গ্লিয়াম কুন্দুগান তাকে মুকুটটি উপহার দেন। আর ফিলিপাইনের ডায়ান সেন ম্যাগ আবোকে মিসেস গ্লোবাল এশিয়ান 2024 হয়েছেন। আগের বছরের খেতাব বিজয়ী বোর্নিয়ান মডেল কিমি টমাস মূলত ম্যাগ আবোকে মুকুট উপহার দেন। এদিকে রুমি আল কাহতানি তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে একটি পোস্টে বলেছেন যে তিনি মালয়েশিয়া অনুষ্ঠিত মিস এশিয়া ইন্টারন্যাশনাল 2024 প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে সম্মানিত। আর মিস এশিয়া ইন্টারন্যাশনাল প্রতিযোগিতার আয়োজন করেছিল TR management and leading management. মালয়েশিয়ার কুয়ালালামপুরের হায়াত প্লেসে এটি অনুষ্ঠিত হয়। এদিকে চিরাচরিত প্রথা ভেঙে সৌদি এই নারীর প্রতিযোগিতা করাকে খারাপ চোখে দেখছেন ইসলামিক চিন্তাবিদ ও গবেষকরা। যে সৌদি আরবে মেয়েদের শরীর এতদিন ঢাকা থাকতো বোরকা কিংবা হিজাবে, সেই সৌদিতে কিনা অশ্লীলতা আর নোংরামি। আর বেশ কিছু বছর ধরে সৌদির নতুন নীতিমালার কারণে নারীদের এমন অবস্থা বলে ধারণা করেন তারা। বিশ্লেষকরা বলছেন, বিশ্লেষণ করলে বোঝা যায় এটি একটি কেয়ামতের আলামত মাত্র।